Chairman Risch, Ranking Member Shaheen, and distinguished members of this committee, thank you for the opportunity to appear before you today as President Trump's nominee to be the United States Ambassador to the People's Republic of Bangladesh. I am honored by this nomination and grateful to President Trump <clears throat> and Secretary Rubio for the trust and confidence they have shown in me.
সম্প্রতি যেটা হয়েছে আর কি, যে ২৩শে অক্টোবর যুক্তরাষ্ট্রের সিনেটে একটা শুনানি হয়েছে, বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত আসবেন, তার নাম হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসন। তো সে তার ওখানকার শুনানিতে বেশ কিছু বক্তব্য দিয়েছে, যেগুলো শুধুমাত্র ধরেন যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি না, বাংলাদেশের ভবিষ্যৎ যে ভূরাজনীতি হবে সেটা, বৈশ্বিক রাজনীতি, বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কার সাথে কেমন হবে এবং বাংলাদেশ কাদের কথা মতন চলবে, এর অনেক ধরনের দিক নির্দেশনা সত্যিকার অর্থে পাওয়া গিয়েছে। ব্রেন্ট ক্রিস্টেনসন এই অঞ্চলে প্রায় ২০ বছর কাজ করেছে আমাদের অঞ্চলে। তো সেখানে সে যেসব বক্তব্য দিয়েছে সেই বক্তব্য থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতি কূটনীতি তো আছেই, আমাদের যে নিরাপত্তা সেখানেও কিন্তু এক ধরনের প্রভাব যুক্তরাষ্ট্র ফেলবে আর কি, তার কথাবার্তাতে তাই মনে হচ্ছে। সে একটা কথা বলেছে যে আগামী নির্বাচন হবে দশকের মধ্যে সবচেয়ে ফলপ্রসূ বা প্রভাবশালী নির্বাচন। এই যে একটা স্বাধীন সার্বভৌম দেশের রাজনীতি, তার নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের ভীষণ মাথা ব্যথা আর কি, এগুলো তো আমাদের কাছে খুবই মনে হয় যে স্বাভাবিক ঘটনা। এখন যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে বাংলাদেশ গিয়ে কিন্তু কি কিছু বলতে পারে? বলে বাংলাদেশের রাষ্ট্রদূত গিয়ে বলে যে এবারে একটা নির্বাচন হবে যুক্তরাষ্ট্রের, যেটা খুব ফলপ্রসূ হবে এবং দশকের মধ্যে খুব প্রভাবশালী নির্বাচন হবে, বাংলাদেশ কিন্তু বলতে পারে না, যুক্তরাষ্ট্র বলে আর কি। তিনি আরও বলে যে আগস্ট ২০২৪-এ যে ছাত্র আন্দোলন হয়েছে, এটার মধ্য দিয়ে নাকি রাজনৈতিক যে পরিবর্তন হয়েছে সেটার জন্য নাকি বাংলাদেশের ইতিহাসে একটা ভীষণ রূপান্তরমূলক কাজ শুরু হয়েছে, এটা তার বক্তব্য। সে বলে যে বাংলাদেশের রাজনীতি যেটা এখন চলছে সেটা খালি আর এখন দেশীয় ইস্যু না সত্যিকার অর্থে, এটা দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক ভারসাম্য, ভূরাজনৈতিক ভারসাম্য, সেই অংশ হিসেবে বাংলাদেশের অবস্থানকে তারা দেখছে। তো ব্রেন্ট ক্রিস্টেনসন তার যে লিখিত বক্তব্য পড়েন, সেখানে তিনি রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পেলে কি কি করবেন তার একটা ব্রিফিং দেন। তিনি বলেন যে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্ক তিনি আরও দৃঢ় করার চেষ্টা করবেন, গভীর করার চেষ্টা করবেন। তারপরে বাংলাদেশের সাথে নাকি যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিবন্ধকতা আছে, সেগুলো সে দূর করার চেষ্টা করবে এবং আমেরিকা যেন আরও বাংলাদেশে ব্যবসা করার আরও ক্ষেত্র তৈরি হয়, সুযোগ তৈরি হয়, সেটা নিয়েও সে কাজ করবে। সে আরও স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের যে ইন্দো প্রশান্ত অঞ্চলে যে অবস্থান, সেটা যুক্তরাষ্ট্রের কাছে কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ।
যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশে শুধু মনে করেন যে ভূ রাজনীতির যে অবস্থান সেটাকে ইন্দো প্যাসিফিকের কেন্দ্রবিন্দুতে সত্যিকার অর্থে নিয়ে যাবে আর কি। ব্রেন্ট ক্রিস্টেনসন বাংলাদেশের সাথে চীনের যেই ক্রমবর্ধমান সামরিক এবং অবকাঠামোগত সম্পর্ক সেটা নিয়েও কিন্তু সে কথা বলে। সে বলে যে তাকে রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হলে বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করবে এবং চীনা কার্যকলাপের যে ঝুঁকি সেটার বিষয়ে সে আমাদের সামরিক বাহিনীকে সচেতন করবে। খুবই আমাদের জন্য তার একদম মন পুড়ে যাচ্ছে আর কি। তো চীনা প্রযুক্তির তারা বিকল্প হিসেবে যেটা প্রস্তাব করতে চাচ্ছে, তারা যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্রের যেসব মিত্র দেশ আছে সেগুলোর থেকে বাংলাদেশকে প্রযুক্তি গ্রহণ করার কাজে প্রভাবিত করবে। এই যে বাংলাদেশের নিরাপত্তার কূটনীতি আর কি, বাংলাদেশের প্রতিরক্ষা এবং প্রযুক্তি নির্ভরতা, সব কিছুর উপরেই তারা সত্যিকার অর্থে চাপ প্রয়োগ করবে। এরপরে ব্রেন্ট ক্রিস্টেনসন কিন্তু আরও একটা বক্তব্য দেয়, সে হচ্ছে কি রোহিঙ্গাদের কথা বলে, যে বাংলাদেশে 1.3 মিলিয়ন রোহিঙ্গা আছে এবং তাদেরকে শরণার্থী হিসেবে বাংলাদেশ আশ্রয় দিয়েছে এবং তাদের মধ্যে সবচেয়ে বড় সহায়তাদাতা দেশ হচ্ছে গিয়ে আমেরিকা। তো সে একটা ভাব দেখাইছে আর কি যে এই আমেরিকা এই রোহিঙ্গাদের ভার এককভাবে সে গ্রহণ করতে পারছে না, এখানে যেন অন্যান্য দেশ বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে তারাও যেন অংশগ্রহণ করে, সেই কথা বলেছে। তো যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের যে ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান সেটার এক ধরনের পরিবর্তন হবে। তারপরে বাংলাদেশের অর্থনৈতিক এবং প্রতিরক্ষা নীতিতে যুক্তরাষ্ট্র প্রভাব ফেলবে, তারা আরও প্রভাব বাড়াবে, তারা চীনের প্রভাবকে খর্ব করবে। এই জিনিসগুলো কিন্তু সে সুস্পষ্টভাবে বলে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষ এটার থেকে কি বার্তা পাচ্ছে আমরা জানি না। বাংলাদেশের মানুষ আদৌ তার স্বাধীনতা, সার্বভৌমত্ব নিয়ে, নিরাপত্তা নিয়ে চিন্তিত কিনা এটাও আমরা জানি না। দেখা যাক কি হয়। আমরা আপনাদের কাছে তুলে ধরি বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরলাম। দেখেন ব্রেন্ট আর কি কি নিয়ে আসে আপনাদের জন্য।